বুদ্ধ পূর্ণিমায় ভাগ্য চমকাবে অনেকেরই। ওই দিনই তৈরি হচ্ছে তিনটি মহাযোগ। এই শুভ যোগে লাভ পাবেন লাখ লাখ মানুষ, যে কারণে আপনিও হতে পারেন লাভবান। তার জন্য কি কি করতে হবে দেখে নিন এই প্রতিবেদনে। বাংলায় বৈশাখ মাস ধর্মীয় দিক থেকে যথেষ্ট গুরুত্বপূর্ণ। নানা উৎসব, অনুষ্ঠান, ব্রত, পার্বণে ভরা এই মাস। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বুদ্ধ পূর্ণিমা উৎসব পালিত হয়। এই পূর্ণিমায় অনেকে উপবাস রাখেন, গঙ্গা স্নান করেন। এই পূর্ণিমায় দান ধ্যানেরও বিশেষ গুরুত্ব আছে। আবার একইভাবে বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে এই দিনটির গুরুত্ব বিশাল। এবার বুধবার বাইশে মে সন্ধে ছটা সাতচল্লিশ মিনিট নাগাদ পূর্ণিমা লাগছে। তিথি থাকছে পরদিন তেইশে মে বৃহস্পতিবার সন্ধে পর্যন্ত। সন্ধে সাতটা বাইশে শেষ হবে। যেহেতু তেইশে মে সূর্যোদয় পাওয়া যাচ্ছে, বুদ্ধ পূর্ণিমা তেইশে মে পালিত হবে। কিন্তু কেন এই দিনটি এত গুরুত্বপূর্ণ? লোককথা কি বলছে? এই পূর্ণিমায় ভগবান বুদ্ধের জীবনে তিনটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছিল। খ্রিস্টপূর্ব ছশো তেইশ অব্দে সিদ্ধার্থ জন্মগ্রহণ করেন। পাঁচশো অষ্টআশি খ্রিস্টপূর্বাব্দের এই দিনেই তিনি সাধনায় সিদ্ধি লাভ করে মহাবোধি লাভ করেন। আবার পাঁচশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দের এদিনেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। তাই এদিনের গুরুত্ব বৌদ্ধদের কাছে অসীম। এই বছর বুদ্ধ পূর্ণিমার দিনে ভগবান বুদ্ধের দু হাজার পাঁচশো ছিয়াশিতম জন্মবার্ষিকী। এবছর বুদ্ধ পূর্ণিমায় তিনটি শুভ যোগ গঠিত হচ্ছে এবং ভাদ্র বুদ্ধ পূর্ণিমার দিনে পরিঘা যোগ, শিব যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হচ্ছে। এর কারণে ভাগ্য চমকাবে অনেকেরই, কিন্তু তার জন্য করতে হবে কয়েকটি কাজ।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
কি কি করলে ভাগ্য বদল ঘটবে বুদ্ধ পূর্ণিমার দিন? জ্যোতিষশাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমায় সত্য, মানবতা এবং মুক্তির আরাধনা করা হয়। তাই বুদ্ধ পূর্ণিমা উদযাপনের সময় খাঁচায় বন্দি পাখি ও প্রাণীদের মুক্ত করা উচিত। এদিন আপনার বাড়ির বন্দি পাখি বা প্রাণীকে মুক্ত করতে পারেন। এছাড়াও এদিন বোধি বৃক্ষে ফুল ও পতাকা লাগান এবং এর চারপাশে প্রদীপ জ্বালিয়ে রাখুন। এগুলির পাশাপাশি পূর্ণিমা থাকাকালীন গাছের শিকড়ে পবিত্র জল ঢেলে অন্তরের শান্তির জন্য প্রার্থনা করুন। এই দিনে ধ্যান করলে মনে শান্তি আসে। তবে শুধু ধ্যান নয়, জ্ঞানও দরকার। তাই এদিন গৌতম বুদ্ধের জীবন দর্শন সংক্রান্ত বই পড়ুন এবং আত্মস্থ করুন। পাশাপাশি দিনটিতে বুদ্ধ মূর্তির সামনে ফুল ও মোমবাতি জ্বালিয়ে স্মরণ করলেও উপকার পাওয়া যায়। এছাড়াও এদিন ঘরের পবিত্রতা বজায় রাখুন, দরিদ্রদের সাধ্যমতো দান করুন এবং সম্ভব হলে অহিংসতার প্রতীক হিসেবে এই দিনে নিরামিষ খান। এতে আপনার জীবনেও ফুটবে সৌভাগ্যের ফুল।
প্রতিবেদনটি তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছে। কোনরূপ কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া এই সমকালীনের উদ্দেশ্য নয়।
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।